Welcome to Sealdah. তো গাইজ গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখছো seven Sanjay special blog. আজকে ব্লগটা হচ্ছে, আজকে আমরা যাচ্ছি ইয়ুথ ক্যাম্প। আমাদের চার্চে একটা ইয়ুথ ক্যাম্প মানে একটা আলোচনা আছে, তো সেই আলোচনা হবে আর সেখানে নাচ গান সব কিছুই হবে, মজা হবে। তো চলো সেখানে যাই আজকে। এক কাপ চা। তো গাইজ চলে এসেছি, welcome to Sealdah. তো আমরা শিয়ালদা থেকে হেঁটে যাচ্ছি, গিয়ে নর্থের লাইনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের গাড়িটা আছে, তো ওই গাড়ি থেকে আমরা যাব। তো ট্রেনটা আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে যাই, তারপরে আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
তো আমরা অবশেষে চলে এসেছি, এটা হচ্ছে ক্যাচড়াপাড়া, ক্যাচড়াপাড়া। তো আমরা ক্যাচড়াপাড়া স্টেশন থেকে কিছুটা হেঁটে গেলে, আমরা স্টেশন থেকে নেমে কিছুটা এগিয়ে গেলে আমাদের টোটো আছে, সেই টোটো ধরে আমরা যাব যদিও। তো এইখানে পাদ্রিবাবু ফার্স্টে যাচ্ছে, মানে আমাদের যে পরিচালনা করছে, যে আমাদেরকে নিয়ে যাচ্ছে, এই জায়গাটার সামনে পাদ্রিবাবু আছে, বিক্রম আছে। তো আমরা আমাদের পাড়া থেকে চারজন গিয়েছিলাম। তো এই সেই আমাদের আফতার লাগিয়ে দিয়েছে, সব জায়গায় স্টেশনে স্টেশনে লাগিয়ে দিয়েছে। তো আমরা টোটোয় উঠেছি, বিক্রম, আমি আর আমার ভাই উঠেছে।
মনেরই পথ চিনে আয় না চলে, এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, তোর ছেড়ে যার বুকে ছাড়ে না।
তো গাইস আমরা অবশেষে কাঁচরাপাড়া স্টেশন থেকে টোটো ধরে টোটো থেকে আমরা নেমেছি, নেমে আমরা চার্চের দিকে আমরা হেঁটে যাচ্ছি। তো এর থেকে আমাদের চার্চটা যেতে পাঁচ মিনিট লাগে, তো পাঁচ মিনিট আমরা হেঁটেই যাব। তো এখানে মংলাটে দাদারা সব সামনে যাচ্ছে, আর আমি আমার ভাই আর বিক্রম পেছনে আছি। তো এর থেকে পাঁচ মিনিট হাঁটলে আমাদের চার্চ যেহেতু আমরা চলে আসবো। তো এইখানটায় সব পাবলিক দেখছে যে আমাদেরকে, আমি যেহেতু ব্লগ করতে করতে যাচ্ছি তো সবাই মুখে চেয়ে দেখছে। তো গাইস এই হচ্ছে কাঁচরাপাড়া চার্চ। তো আমি সাইড থেকে দেখালাম, তো এই সাইডে ডাকছে যে সামনে আমাদের এন্ট্রি করবে, তো যার জন্য আমি ছুটে ছুটে যাচ্ছি যদিও তো লেট হয়ে গেছিলো। এই হচ্ছে চার্চের সামনের দিক। তো এখানে গেটটা ফুল দিয়ে সাজিয়েছে। তো এইখানে প্রচুর ইউথ ছেলে ও মেয়েরা আসবে, মানে ইয়ং ছেলে ইয়ং মেয়েরা অনেক চার্চের দিকে আসবে এখানে। তো চলো আমরা ভিতরে গিয়ে কেমন ব্যবস্থা করেছে সব দেখাবো আস্তে আস্তে। তো এই যে এই যে আফতারটা সব জায়গায় লাগানো আছে, দেখেছো স্টেশনে ফেশনে সব জায়গায় লাগানো আছে যাতে না কারোর অসুবিধা হয়। তো এখানে গেটটা খুবই ভালো সাজিয়েছিল। তো যেহেতু আমাদের সামনে এন্ট্রি হচ্ছিলো, তো সেই এন্ট্রি হচ্ছে, তো এখানে সবার নাম এক এক করে লিখছে। আমরা যেহেতু এগারো জন গেছিলাম, এগারোটা বোতল, এগারোটা কাঠ, এগারোটা মেনু কার্ড এসব আমরা পেয়েছি এর থেকে। তো এখান থেকে আমরা সব এগারোটা আমরা নিয়ে ভাগ করে নেব। তো আমরা যেহেতু চার্চের ভিতরে প্রবেশ করলাম, তো এইখানে চার্চের চার্চের ভিতরে দেখো সব মানে কম্বল পাতা আছে। তো এখানে সমস্ত ছেলের ইয়ুথ ছেলেদের এইখানে থাকার ব্যবস্থা আছে। আর মেয়েদেরকে এর থেকে আমাদের থেকে একটা স্টেশন মানে কল্যাণীর স্টেশন যেখানে সেই কি একটা প্যান্ডেল হয়েছিল, সেই প্যান্ডেলের কাছে রাখার ব্যবস্থা করেছিল। তো আমরা সেই যে কার্ডটা দিয়েছে সেই খাটটা আমরা আনবক্স করছি যে ভিতরে কি আছে দেখি।
তো গাইস আমাদের পার্দিবাবু বলে আমাকেও একটু ক্যামেরা এনে, তো যেহেতু এটা পার্দিবাবু ছিল, তো এইগুলো সব মঙ্গলাহাটের ছেলে, দাদারা ছেলে অর্থাৎ দাদা ভাই করে দেয়। তো গাইস আমরা এখানে যে তিন দিন থাকবো, তিন দিনের এটা হচ্ছে মেনু কার্ড। তো এই মেনু কার্ডে যেসব লিস্টে লেখা আছে, তো এইগুলো আমাদের একবেলার পরে পরে দেবে। তো আজকে আমরা যেহেতু ডাল ভাত আর মাছ মাছ আছে যেহেতু, তো আমরা আজকে মেনুটা খাবো বলে তো আমরা লাইন দিয়ে দিয়েছি ভাত তরকারি খাবো বলে। তো এইখানে <clears throat> অনেক মেয়েরাও আছে দেখো, এইগুলো হচ্ছে বাইরের মেয়ে, এগুলো কোত্থেকে এসেছে আমি নিজেও জানিনি, তবে নাম বলেছিল আমার অতটা খেয়াল হচ্ছে না। তো এইখানে আমাদের কুপন একটা করে নিয়ে ছিঁড়ে নিচ্ছে। তো এবার একটা থালা দেবে, দিলে আমরা ভাত ভাত তো আমরা এখান থেকে ভাত তরকারি নিয়ে আমাদের একটা নির্দিষ্ট জায়গা দিকে আমরা গিয়ে খাবো। তো এখানে দাদাদের পরি পরিচালনাটা খুবই ভালো করেছে, কুপন ব্যবহার, কুপনের সিস্টেমটা চালু করেছে এখানটায়, খুবই ভালো যে এক এক লোক দুবার ধরে খেতে পারবে না। তো এখানে সব রকম আমরা নিয়ে নিচ্ছি ঘন্ট ঘন্ট করে। তো গাইস আমরা যেহেতু খাবার নেওয়াটা কমপ্লিট হয়ে গেছে ভাত তরকারি, তো আমরা একটা নির্দিষ্ট জায়গা খুঁজছি যে এমন একটা জায়গায় গিয়ে খেতে পারবো আমরা। তো আমি, আমার ভাই আর বিক্রম আছি, আর পেছনে একটা মঙ্গলাহাটের ছেলে। তো আজকে ব্লগটা এইটুকাই, এবার এরপরে পার্ট টু আসছে খুবই তাড়াতাড়ি। তো আমরা যেহেতু এখানে একটা জায়গা পেয়েছি, এইখানেই আমরা আহার করব।